অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ আল হুজাইফা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। দেশের অন্যতম বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আলিম 2024-25 শিক্ষাবর্ষের ওরিয়েন্টেশন 2024 প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ABM Siddiqur Rahman, senior barrister, supreme court, Bangladesh supreme court. আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ শহীদুল হক, সহযোগী অধ্যাপক, সাংবাদিকতা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে আরও আছেন ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ এবং ভান্ডারিয়া দরবার শরীফের সম্মানিত গদ্দিনিশীন পীর সাহেব হুজুর আলহাজ হজরত মাওলানা আবুল এরশাদ মোহাম্মদ সিরাজুম মনির সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আজকের অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আমাদের মাথার তাজ আলহাজ হজরত মাওলানা অধ্যক্ষ আখম আবু বকর সিদ্দিক মাদ্দাজিল্লাহুল আলী। মঞ্চে উপবিষ্ট আমার মাথার তাজতুল আসাতিজা ইকরাম, আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এলেম পিপাসু ছুটে আসা ছাত্র বন্ধুরা, সকলকে জ্ঞাপন করছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। সম্মানিত সুধী, কঠিন অমাবস্যার রাতও ফজরের আজান যখন হয় তখন পূব আকাশ আলোকিত হয়ে যায়, ধীরে ধীরে এক নবীন সূর্যের আবির্ভাব ঘটে। ঠিক সেরকম অবিরাম অন্তহীন ভোরের প্রথম সূর্যের আলোর মতো তোমরা জীবনের অনেকগুলো ধাপ অতিক্রম করে সফলতা এবং ব্যর্থতার বহু গ্লানিকে মুছে নতুন এক দিগন্তের পথ উন্মোচন করতে তোমাদের সমাগম হয়েছে এই দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায়। এই দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় এসে নানা নতুন নতুন স্বপ্নের ভোর হবে তোমাদের। সামনের পথগুলো, সামনের দিনগুলো এক সৌন্দর্যময় সফলতায় আবৃত হবে। এই আশা, এই স্বপ্ন, এই প্রত্যাশা নিয়েই দারুননাজাতে তোমাদের আশা, কিংবা আমরা যখন দারুননাজাতে এসেছিলাম এরকম এক ধরনের স্বপ্ন নিয়ে এসেছিলাম। দারুননাজাতের দীর্ঘ জীবনে বহু সফলতা, ব্যর্থতা, দারুননাজাতের বহু উত্থান, বহু কার্যক্রম খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে আমার।
এবং আমার মতো যারা ছাত্র আছে অধ্যয়নরত পুরনো, সবাই এই দারুন নাজাতকে খুব কাছ থেকে উপলব্ধি করেছে, দারুন নাজাতকে খুব কাছ থেকে বোঝার চেষ্টা করেছে। এবং আমি হলফ লেগে বলতে পারি, যারা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাকে খুব কাছ থেকে উপলব্ধি করেছে এবং এই দারুন নাজাতকে বোঝার চেষ্টা করেছে, দারুন নাজাতের যে কার্যক্রম সেগুলো নিজের ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়নের চেষ্টা করেছে, তাদের জীবনে সফলতা বই ব্যর্থতা কখনোই আসেনি। এজন্য আমার নতুন বন্ধু যারা এই দারুন নাজাতে এসেছেন, সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, এই দারুন নাজাতকে আগে চিনুন, দারুন নাজাতকে আগে জানুন, দারুন নাজাতকে আগে বুঝুন, দারুন নাজাত সম্পর্কে আগে জানার চেষ্টা করুন। এ প্রেক্ষিতে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার অনেক ইতিহাস আমাদের সামনে রয়েছে। মাত্র আপনাদের হাতে যেই বইটি ছিল শিকড় থেকে শিখরে, আমি মনে করি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আপনার পথ চলায় দারুন নাজাত সম্পর্কে জানার ক্ষেত্রে এই বইটি আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। আমাদের অধ্যক্ষ মহোদয়ের একান্ত সাক্ষাৎকারে রচিত এই বইটি। সম্মানিত সুধী, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার উত্থানের ইতিহাস যদি আমরা আলোচনা করতে যাই, সেটা অনেক লম্বা ব্যাপার, আমি সে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না। তবে এতটুকু আপনাদের বোঝার জন্য বলতে চাই, এই দারুন নাজাত শুধুমাত্র ইট পাথরে গড়া একটা প্রতিষ্ঠান না। দারুন নাজাতের যে ভবনগুলো আপনি দেখছেন, এই ভবনগুলো শুধুমাত্র ইট পাথরে গড়া একটা ভবন না, বরং এই ইট পাথরের সাথে যেরকম হাজারো মানুষের ঘাম জড়িয়ে আছে, ঠিক সেই রকম এই দারুন নাজাতের সফলতার পেছনে হাজারো মানুষের তাহাজ্জুদের চোখের পানি জড়িয়ে আছে। সম্মানিত সুধী, দারুন নাজাতের ইতিহাসটাই হয়েছে, দারুন নাজাতের ইতিহাস শুরুই হয়েছে চোখের পানি থেকে। সেই 1990 সালে, 89 সালে বাইতুল্লাহ চত্বরে বসে 19 জন হাজির সেই পরামর্শ এবং আল্লাহ তাআলার ডাকে একজন হাজি সাড়া দিয়ে চলে গিয়েছিলেন, বাকি 18 জন হাজি এখানে এসে এই দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা গড়ার যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটা দেখেছিলেন বাইতুল্লাহ শরীফের চত্বরে বসে। সুতরাং এই দারুন নাজাত প্রতিষ্ঠা, এই দারুন নাজাতের উত্থান শুরু হয়েছে রব্বি করিমের একটা মকবুলিয়াত জায়গা থেকে। আর এই দারুন নাজাতের আদর্শ, দারুন নাজাতের যেই নীতি, এগুলো যদি আপনারা দেখার চেষ্টা করেন তাহলে দেখবেন দারুন নাজাত কারো মন গড়া মতাদর্শে চলে না, দারুন নাজাত কারো মন গড়া সিস্টেমের উপরে চলে না, বরং দারুন নাজাত চলে মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত নববীর আদর্শ রয়েছে, সেই আদর্শ অনুযায়ী দারুন নাজাত পরিচালিত হয়।
সুতরাং কেউ যদি মনে করে যে দারুননাজাত কোনো ব্যক্তির পরামর্শে চলে, দারুননাজাত কোনো ব্যক্তির বানানো আদর্শে চলে, এটা নিছক তার ভুল ধারণা। এবং কেউ যদি কখনো এই দারুন নাজাতের ভিতরে নবী কামলিওয়ালার আদর্শকে ছাইড়ে ফেলে, নবী কামলিওয়ালার আদর্শকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের মতাদর্শে এই প্রতিষ্ঠানকে পরিচালিত করতে হয়, পরিচালিত করতে চায়, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি তারা কোনোদিনও সফল কাম হবে না। সম্মানিত সুধী, আপনারা দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় এসেছেন বহু স্বপ্ন নিয়ে, বহু আশা নিয়ে। আপনাদের প্রেক্ষিতে কিছু কথা বলতে চাই। দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আমাদেরকে প্রথম যে শিক্ষাটা দেয় সেটা হচ্ছে আমাদেরকে আদবের শিক্ষা। কিসের শিক্ষা বলেন তো? আদবের শিক্ষা। বর্তমান বাংলাদেশে আলিয়া মাদ্রাসার যখন কঠিন অবস্থা, ছাত্রদের ভিতর থেকে যখন আদব উঠে যাচ্ছে, শিক্ষকের প্রতি মর্যাদা উঠে যাচ্ছে, সামান্য থেকে সামান্য বিষয় নিয়ে যখন মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত শিক্ষকের গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করছে না, মাদ্রাসা শিক্ষাকে যারা ধ্বংসের পায়তারা করছে, ছাত্র রাজনীতি নামক কলুষিত জীবন যখন ছাত্রদেরকে গ্রাস করে ফেলছে, ঠিক সেই মুহূর্তে সহশিক্ষা যখন বাংলাদেশের প্রত্যেকটা আলিয়া মাদ্রাসার ভিত্তিকে নষ্ট করে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে এই বাংলার জমিনে আলিয়া মাদ্রাসাকে নতুন স্বপ্ন দেখিয়েছে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এটা অস্বীকারের কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এই যে নতুন একটা আদর্শের স্বপ্ন দেখিয়েছে, তার প্রথম শিক্ষাটা হচ্ছে আদব। কারণ দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ছাত্ররা যখন আসে, প্রথম তারা শিখে আদব, যে শিক্ষকের প্রতি কিভাবে আদব দেখাতে হয়, প্রতিষ্ঠানের প্রতি, কিতাবের প্রতি কিভাবে আদব প্রদর্শন করতে হয়। মনে রাখবেন, একটা ছাত্র যদি ফার্স্ট বেঞ্চের ছাত্র হয়, সে ততক্ষণ পর্যন্ত সফল কাম হবে না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে আদব না থাকে। আর একজন ব্যাক বেঞ্চের ছাত্র সফল কাম জীবনে হয়ে যায় যদি তার ভিতরে আদব প্রতিষ্ঠিত হয়ে যায়। আর এই আদবের প্রথম স্লোগানটাই হচ্ছে, আমার ওস্তাদ, আমার শিক্ষক, যার কাছ থেকে আমি এলেম গ্রহণ করব, যার কাছ থেকে আমি এলেম নিব, সেই ওস্তাদের যেন আমি, সেই ওস্তাদের সাথে যেন আমার আদবের একটা সম্পর্ক থাকে, আমার নিসবত থাকে, তার সাথে যেন আমার কখনো বেয়াদবি না হয়ে যায়। আমি একটা কথা অনেক সময় বলি যে অনেকে আমাদেরকে যারা ওস্তাদের সাথে আদব মেনটেন করে চলে, এমন একটা যুগ এসেছে, এমন একটা সময় এসেছে, আমরা দেখি যে ওস্তাদের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, ওস্তাদের সাথে যদি আদব থাকে, তাহলে ওই ছেলেটাকে দারুণ অনেক জায়গায় ওস্তাদের দালাল বলা হয়। বলে কি বলে না?
আমি তো তখন বুকে হাত দিয়ে কথা বলি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উস্তাদের জুতাকে টুপি বানাইয়া মাথায় পরেছেন, নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই শায়েখের জুতাকে বুকে নিয়ে হেঁটেছেন। আমরা তো অযোগ্য, অধম, অবাকা, অধর্ব ছাত্র, আমরা তো এতটুকু আদব উস্তাদের প্রতি দেখাতে পারি না, এতদূর পর্যন্ত যেতে পারি না। যতদূর পর্যন্ত যেতে পারি ততদূরেই যদি আমাদেরকে দালাল বলা হয়, তাহলে বুকে হাত দিয়ে বলি, এই যে উস্তাদের দালাল উপাধি পেয়েছি, জীবনে এর চেয়ে সফলতার কি চাই? জীবনে এর চেয়ে সফলতা আমাদের আর কি দরকার যে আমি উস্তাদের গোলাম হয়ে আমার জীবনে ছোট্ট সফলতা যদি পাই, এটাই রব্বে করিমের কাছে আমার শুকরিয়ার বিষয়। এজন্য সকল ছাত্রের প্রতি উদারত আহ্বান জানাবো যে দারুন নাজাতে এসেছেন, দারুন নাজাত অনুযায়ী যে আদব আপনাকে শিক্ষা দেওয়া হয়েছে, শিক্ষা দেওয়া হবে, এই আদব অনুযায়ী উস্তাদদের সাথে নিসবত রাখবেন, উস্তাদদের সাথে সম্পর্ক রাখবেন। মনে রাখবেন, উস্তাদের আদব হচ্ছে উস্তাদের আদর্শকে অনুসরণ করা। উস্তাদ যে আদর্শে আপনাকে পরিচালনা করবে সেই আদর্শে পরিচালনা করা। দারুন নাজাত কোনো রাজনীতি করে না, রাজনৈতিক প্রতিষ্ঠান না। গত কয়েকদিন আগে যেই প্রেক্ষাপট আমাদের সামনে আছে, সেই প্রেক্ষাপটে আমরা দেখেছি যে বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠান থেকে এখন দাবি উঠেছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক। জানেন তো আপনারা, প্রথম আলোর 14 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত একটা জরিপে দেখা গেছে 93% ছাত্র, 93% মানুষ চায় শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি না থাক, কারণ এই রাজনীতি ছাত্রকে আদব থেকে দূরে সরাই নিয়ে যায়। সুতরাং দারুন নাজাতে আমাদের আদব হলো উস্তাদের আদর্শকে অনুসরণ করা। সুতরাং কোন রাজনৈতিক কর্মকাণ্ড যদি আমাদের এই প্রতিষ্ঠানে আমাদের মাঝে কেউ বিস্তর ঘটাতে চায়, আমরা শক্ত হাতে এটা দমন করবো ইনশাআল্লাহ। কোন রাজনৈতিক এজেন্ডা দারুন নাজাতে বাস্তবায়ন হবে যদি এমন চিন্তা নিয়ে কেউ এসে থাকেন, তাদেরকে অনুরোধ করব সাবধান। দারুন নাজাত অরাজনৈতিক প্রতিষ্ঠান, সুন্নত নববীর আদর্শের উপর পরিচালিত। ছাত্র বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি সংক্ষিপ্ত সময়, এখানে গণ্যমান্য আমাদের ওস্তাদগণ বসা আছেন, সকলে নসিহত করবেন ইনশাআল্লাহ। সামনে আপনাদের সামনে কথা হবে, আপনাদের ছাত্র ভাই হিসেবে হয়তো আপনাদের সাথে যোগাযোগ হবে। আপনাদেরকে শুধু একটি কথাই বলে শেষ করতে চাই, আদর্শ কঠিন একটা জিনিস, মনে রাখবেন, দারুন নাজাত পাহাড় হয়ে গেছে, পাহাড়ের সাথে যদি কখনো আপনি মাথা ঠাকান, আপনার মাথা ভেঙে যাবে, পাহাড়ের কিছুই হবে না। সুতরাং বরং চিন্তা করেন এই পাহাড়ের আদর্শ থেকে নিজেকে পাহাড় করা যায় কিনা। আল্লাহ জাল্লা শানহু আমাদের সবাইকে দারুন নাজাতের যোগ্য ছাত্র হিসেবে কবুল করুক, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।